আজ কোলাঘাট প্রশাসন এবং কোলাঘাট পঞ্চায়েত সমিতির উদ্যোগে আমরা ছোটো পুকুরের জলাশয়ে মাছ চাষের এখানে বেনিফিশিয়ারি এসছে। এই প্রকল্পের মাধ্যমে আমরা এখানে মাছের ডিস্ট্রিবিউশন রেখেছি। গতকালও দেওয়া হয়েছে, আজ দেওয়া হয়েছে এবং আগামীকাল, এই 3 দিন মিলে আমরা টোটাল 221টা ইউনিট দেওয়া হবে। এর মধ্যে আরও দুটো ইনস্টিটিউশনও আছে, যেখানে পুকুরে, যেসব স্কুলের পুকুরে মাছ চাষ হয় সেই সব স্কুলের মধ্যে আছে আমাদের দেউলিয়া গার্লস হাই স্কুল আছে এবং আর শ্রী অরবিন্দ বিদ্যাপীঠ এইচএস, এটা আছে দেউলিয়া দেউলিয়া দেরিয়া চকে। তো এই দুটো স্কুলকেও আমরা ইনক্লুড করেছি। সাথে আমাদের অনেক এখানে সেলফ হেল্প গ্রুপও আছে এবং মৎস্য ফিশ প্রোডাকশন গ্রুপও আছে এবং সাধারণ বেনিফিশিয়ারিও আছে। এদেরকে আমরা একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি এবং সর্বোপরি আমাদের এই ব্যবস্থাপনায় আমাদের কোলাঘাট ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতি সমস্ত এই যে আয়োজন সমারোহ এবং আমাদের যে কোলাটু যে সংঘ আছে এদের উদ্যোগে এই পুরো আজকে ব্যবস্থাপনা চলছে। এই জন্য আমি সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমার নাম মহসিন ডালি, আমি মৎস্য সম্প্রসারণ আধিকারিক, কোলাঘাট ব্লক।
আমরা হচ্ছে মাছ পেয়ে ভীষণ খুশি, কারণ আমরা রাজবংশী এসসি পল্লী থেকে আমাদের যে কোলাঘাট ব্লকের মাছ উন্নয়ন দপ্তর থেকে, মৎস্য দপ্তর থেকে যে মাছ মানুষ যে ভোটারদেরকে দেওয়া হচ্ছে, তার জন্য আমাদের সেই রাজবংশীর পক্ষ থেকে সবাই আন্তরিক শুভেচ্ছা জানাই। তার জন্যে বা কোলাঘাট ব্লকে যেনারা দপ্তরের মধ্যে রয়েছেন তাদেরকে আমাদের খুব ভালো শুভেচ্ছা জানাই। আমরা গরিব বা ধনী যাদের মধ্যেই হোক, আমরা সবাইকে এই ছোট্ট চারাপোনা দিয়ে সহযোগিতা করছি, তার জন্য আমরা আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমার নাম সুদর্শন দাউল, দেড়চক অঞ্চল।
আমাদের ব্লকে বহু মাছ চাষি আছে। মূলত অনেক মাছ চাষি আছে যারা এখনও এফআরসি কার্ড করতে পারেনি, অর্থাৎ মৎস্য চাষি কার্ড। মৎস্য চাষি কার্ড যারা করেছেন তাদের মধ্যে আমাদের প্রায় 250 জন মাছ চাষি কোটা আমরা পেয়েছিলাম। আমরা 221 জনকে আমরা মাছ দিচ্ছি। গতকাল আমরা 60 জনকে দিচ্ছি, আজকে আমরা 80 জনকে দিচ্ছি এবং বাকিটা আগামীকাল আমরা দেবো। একটু আগে আমরা একটা ট্রেনিং করলাম প্রায় 60-70 জন মৎস্য চাষিকে নিয়ে। সেই ট্রেনিংয়ে মাছ চাষ সম্পর্কে ধারণা দেওয়া এবং কেন সরকার মাছ চাষে উদ্বুদ্ধ করছেন সেজন্য আমরা বলেছি যে বর্তমানে আমরা অত্যাধুনিক টেকনোলজি ব্যবহার করার ফলে আমাদের কর্মসংস্থানের জায়গাটা ক্রমশই কমছে। সুতরাং আমাদের যে আশেপাশে প্রাকৃতিক সম্পদ অর্থাৎ পুকুর, ডাঙা, জমি জায়গা আছে, এগুলো কাজে লাগাতে হবে।
আমরা ছোটো ছোটো চাষিদেরকে বলেছি যে আপনারা ছোটো ছোটো পুকুরগুলোকে সেগুলোকে সংস্কার করুন এবং মাছ চাষ করুন, তার একটা সাইড ইনকাম অন্তত আমাদের হবে। এবং আমাদের ডাকে সাড়া দিয়েছেন কোলাঘাটের সব মাছ চাষিরা, তারা স্বাভাবিকভাবে খুশি হয়েছেন। দেখছেন যে মাছ চাষিরাও এখানে উপস্থিত আছেন, তারা প্রত্যেকেই খুশি মাছ নিয়ে। এবং আগামী দিনে আমরা বলেছি যারা এখনও পর্যন্ত এফআরসি কার্ড করতে পারেনি, আমরা তাদেরকেও উদ্বুদ্ধ করছি যে এফআরসি কার্ড করে শুধুমাত্র এই স্মল ওয়াটার বডি নয়, বিভিন্ন রকম স্কিম আছে ফিশারি প্রকল্পের, সে সমস্ত স্কিমে আমরা যখন বেনিফিশিয়ারি ঠিক করতে যাই আমরা একটু সমস্যায় পড়ি, কারণ এখনও অনেকেই আমরা সচেতন করাতে চাইলেও অনেকে সচেতন হননি। আমরা পঞ্চায়েতে পঞ্চায়েতে বলছি, আমরা বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে বলছি যে যারা মাছ চাষ করেন, পুকুর চাষ করেন, তারা এফআরসি কার্ডটা করুন, করলে পারে বিভিন্ন ধরনের স্কিমে তাদেরকে আমরা আওতায় আনতে পারবো, তাদেরকে বেনিফিটটা দিতে পারবো।
আমাদের এখানে সভাপতি মহাশয় সুরজিৎবাবু আছেন, অনেকেই মাছের ব্যবস্থা করে দিয়েছে। এই মাছটা চাষ করে মানুষজনের তো অনেকের পুকুর ডোবা ডুবে গেছে, এই মাছটা ফলিয়ে যদি মানুষজন উপকৃত হয়, স্যারের কাছে এইরকমই আশা রাখছি। রতনবর বাগিচা।